নমস্কার বন্ধুরা, ঝুমা সাথী ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। আন্দামান পোর্ট ব্লেয়ার গুপ্তপাড়া আমাদের এই শীতলা পুজো আজকে, সেটা তোমাদের আজকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তাই চলো আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। দেখো আমরা সবাই আছি, আর পুজো অলরেডি হয়ে গেছে, সবাই দেখো প্রসাদ খেয়ে রিটার্ন বাড়ি যাচ্ছে। আমি যেতে একটু লেট করে ফেলেছি, চলে আসলাম গুপ্তপাড়া শীতলা মন্দিরে। এই দেখো আমাদের গুপ্তপাড়া শীতলা মন্দির, আমাদের এই মন্দিরটা একদম জাগ্রত। মার কাছে যে যা চায় বরাবর তার পূরণ করে, তাকে বিমুখ করে না। এই দেখো আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকলাম। সব পুজো হয়ে গেছে, সব চলে গেছে, মন্দির ফাঁকা হয়ে গেছে, প্রসাদ খেতে চলে গেছে। আমি যাক ভেতরে যাই, মাকে দর্শন করে আসি, তোমাদেরও দর্শন করাই। এই দেখো সব মহিলারা কিছু আছে এই জায়গায়। আর যাক মাকে দর্শন করে নিলাম। এবার মাকে একটা প্রণামও করতে হবে, সেটাও সেরে নিই এবার। এই দেখো আমাদের মা, দেখতে পাচ্ছ? বহুত বছর ধরে এই পুজোটা হচ্ছে। এই গুপ্তপাড়ার গ্রামবাসীরা সবাই মিলে এই পুজোটা করে। যাক মাকে প্রণামটা সেরে নিই। মার কাছে যে যা মনের কথা বলবে ঠিক তার সাড়া দেবেই দেবে একদম। এই পুজোটার জন্য কত তোর ঘোর সব গ্রামবাসীরা মিলে, সব মহিলারা মিলে, দেখো সবাই মিলে এই পুজোটা করে, সবাই সবাইকে সাথ দেয়। দেখো আমাদের মন্দির গুপ্তপাড়া, দেখতে পাচ্ছ শিলাতম শীতলা মন্দির, এই দেখো শীতলা গাছ। যাক এখন আস্তে আস্তে এগিয়ে যাই, খাওয়ার যেখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে সেখানে যাওয়া হোক। প্রত্যেক বছর তো খাওয়ানো হয় ক্লাবে, তাই এবার ক্লাবে হয়নি, বিয়ের পার্টি আছে বলে। তাই এখানে আমাদের গুপ্তপাড়া সুকুমার সেট, তার বিল্ডিংয়ে এবার খিচুড়ি ভোগটা করা হচ্ছে, সেখানেই সবাই মিলে প্রসাদ বিতরণ করছে। যাক ওখানেও আমি যে এবার একটু প্রসাদ নিয়ে নেবো। দেখো এখানে প্রসাদ বিতরণ করছে, দেখো কত লোক দেখতে পাচ্ছ, প্রচন্ড লোক হয়েছে, সবাই কত আনন্দ নিয়ে প্রসাদ।
দাদা কেমন হয়েছে খিচুড়িটা?
অনেক সুন্দর হয়েছে খিচুড়ি, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। ঠিক আছে, ভালো হলেই ভালো।
যাক এবার আস্তে আস্তে ভেতরে যাই। দেখো দুপাশে কি সুন্দর খাচ্ছে সবাই মিলে, দেখো মায়ের প্রসাদ, আর সবাই মিলে দিয়া থাওয়াও করছে। এবার আস্তে আস্তে যাব, যেখানে রান্না করা করছে সেখানটায় যাব। এই দেখো চারিপাশটাও তোমাদের একবার দেখিয়ে দিই। সবাই বলছে আমাকে প্রসাদ খাবে না, আমি বলছি হ্যাঁ খাবো একটু পরে, তোমরা খেয়ে নাও। এত লেট করেছি কেন আসতে, তাও বলছে যা গরম পড়েছে কি করবো, একটু লেটেই এসছি।
টেস্ট হয়েছে, খুব স্বাদ হয়েছে খেয়ে বলছে মায়ের প্রসাদ।
এই আমার দ্বারা আসো,
এই দেখো এখানে প্রসাদ সব বিতরণ করা হচ্ছে। আর এই দেখো এদিকে অলরেডি প্রসাদ সব পার্সেল বাঁধা হয়ে গেছে নিয়ে যাওয়ার জন্য বাড়িতে। আর এই দেখো এখানে যে যার মতো সব প্রসাদ নিচ্ছে, সবাইকে দিচ্ছে, খাচ্ছে দেখো। আর এদিকে রান্না বাড়াটাও চলছে। সকালে খিচুড়ি রান্না হয়েছিল, তাই দেখো শেষ হয়ে গেছে এক ডেকচি অলরেডি, আর এক ডেকচি রয়েছে। আর ওদিকে চাপিয়ে দিয়েছে আবার। তো ওনার কাছে এবার শোনা যাক আমাদের মা শীতলা পুজোর রান্না বাড়াটা।
এদিকে কি হচ্ছে? কি উপলক্ষে?
এই শীতলা পূজা উপলক্ষে
শীতলা পুজোর উপলক্ষে। কত লোকের রান্না হলো?
তিনশো লোকের রান্না হয়ে গেছে, এখন আবার দুশো লোকের চড়ানো হচ্ছে।
আপনাদের এখানে এই শীতলা পুজোটা কত বছর ধরে চলছে? পঞ্চাশ বছর। বলছি শীতলা পুজোটা কত বছর ধরে চলছে?
পঞ্চাশ বছরের বেশি হবে।
পঞ্চাশ বছরের বেশি হবে। শুনতে তো পেলেন বন্ধুরা, এই শীতলা পুজোটা পঞ্চাশ বছর ধরে হয় হচ্ছে। তার রান্না বান্না চলছে দেখছেন।
যাক আমিও এবার বসে যাই, একটু প্রসাদটা নিয়ে নিই, মায়ের প্রসাদ। আবার তো সেই এক বছর পরে পাবো, একটা বছর তার অপেক্ষা আছে এই করবে। তা যাক আমিও বসে গেছি সবার সাথে সাথে প্রসাদ খেতে। দেখো আমার ছোট যাও বসে গেছে আমার সাথে, কত লোক খাচ্ছে দেখতে পাচ্ছ। দেখো প্রসাদ দিয়ে গেছে, এরপরে খিচুড়ি দিতে চলে এসছে, পায়েস, অনেক কিছু করেছে। চলুন দেখা যাক এখানে বয়স্ক কোনো লোক পাওয়া যায় নাকি, তার কাছে এই পুজোর ব্যাপারে আমরা সব জিজ্ঞেস করব, সাক্ষাৎ করব। চলুন শোনা যাক।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম ভরতচন্দ্র দাস।
আপনি কত বছর ধরে এখানে আছেন?
আমি এখানে আছি বান্ন তেপ্পান্ন বছর,
বাহান্ন তেপ্পান্ন বছর। এই যে শীতলা পুজো হলো আজকে, শীতলা পুজোটা তো কত বছর থেকে হচ্ছে এই পুজোটা?
এ পঞ্চাশ বছরের বেশি।
পঞ্চাশ বছরের বেশি। শুনছেন বন্ধুরা, পঞ্চাশ বছর পুরনো পুজো। আন্দামানে যখন লোক বসতি কেবল শুরু হয়, যা এখানে সেটলারদের বসতি দেয়, তখন সাতচল্লিশ সালে বসতি দিয়েছে এই জায়গায়, তাই তো? হ্যাঁ, সাতচল্লিশ সালের এই জায়গায় বসতি, পঞ্চাশ বছর হয়ে গেছে এখানে শীতলা পুজো, এত পুরনো পুজো। এই আজকে এই পুজোটা হলো, তা এই পুজোটা আপনাদের দেখালাম। তা এই পুজোয় আপনারা কি কি করেন?
আমরা অনেক কিছু করি,
তো কিরকম কি কি প্রসাদ টোসাদ কি দেন? কি?
প্রসাদ খিচুড়ি করি, কোনো সময় ডাল ভাত করি, মানে
হ্যাঁ
ফল প্রসাদ তো থাকেই,
ফল প্রসাদ তো আছে, ওটা তো বান্দা,
হুম,
খিচুড়ি প্রসাদ।
খিচুড়ি প্রসাদ, ফল প্রসাদ, তোমাতে পোলাও করি,
যেমন আজকে আজকে পেলাম, আমি খেয়েছি কেবল, তা খিচুড়ি ছিল, পায়েস ছিল, ফল ফলাদি ছিল, আর ওই চাল দিয়ে কলা টলা দিয়ে মাখানো প্রসাদ ছিল, সেটা পেয়েছি আমি।
খিচুড়ি।
তা তো পেট ভরে খেলাম, খুব ভালো লাগলো। আর এই পুজোটা অনেক দিন ধরে আছে। তা আমি তো আমার বয়স এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর, বলে পঞ্চাশ বছর, মানে আমার জন্মের আগের থেকে এই পুজো এখানে হচ্ছে।
হুম, ঠিকই ঠিক।
তার মানে এই পুজোটা অনেক পুরনো।
পূজাটা জাগ্রত পূজা, যে যা মানুষই করে ওর পূর্ণ হয়। হুম, এটা জাগ্রত,
তা এত বছর পুরনো মন্দির, তা তো জাগ্রত হবেই, এটা তো আর বলার নেই। নাহলে মানুষ ভরসা করে এত বছর ধরে পুজো করে যাচ্ছে, পরস্পর একই এই বৈশাখ মাসে একেবারে বরাবর। তাই পুজোটা পঞ্চাশ বছর হয়ে গেলো, আর জাগ্রত পুজো। ঠিক আছে, যাই হোক, পুজোটা দেখে আমার ভালো লাগলো, আপনাদের সাথে আলোচনা আলোচনা করে আমাদের খুব ভালো লাগলো। আমার দর্শকদের আপনার ভিডিও পৌঁছাবে, তারাও খুব আনন্দ পাবে। ভিডিওটা বক্তব্যটা এখানে শেষ করলাম।
ঠিক আছে।
ভালো থাকবেন।
ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.